আমার দলিল খণ্ডন করতে বলেন হুজুরকে হুজুর কেন গোটা দারুল লুক যদি তুলে নিয়ে আসে তবু খণ্ডন করতে পারবে না একদম ওপেন গোটা দারুল উলুম যত সাইকুল হাদিস আছে তুলে নিয়ে আসুক এ দলিল খণ্ডন করা সম্ভব না হানাফিদের সাথে বাহাস করো দরকার হলে দারুল উলুম তুলে নিয়ে এসো এই যে অহংকার বড়াই মূর্খামি ভাইদের কি উপঢৌকন দিচ্ছি ভালো করে গ্রহণ করবেন রাহুল ব্রাদার বাংলাদেশে গিয়ে বলেছে প্রয়োজনে ভারতবর্ষ থেকে দারুলম দেওবান মাদ্রাসা উঠিয়ে নিয়ে আস আমি বাহাস করব। এ সম্পর্কে আপনি কি বলবেন আমি বলবো এটা নিছক মূর্খামি আরবিতে একটা প্রবাদ আছে আল ইনসান মানুষ কোন বিষয়ের মান মর্যাদা গুরুত্ব ফজিলত যদি না জানে তাহলে সে তার শত্রুতা পোষণ করতে পারে শত্রু হয়ে ওঠে দারুন দেওবন কি ভারতবর্ষের হানাফিরা কারা যদি জানতে বুঝতে চান তাহলে আমাদের আহলে হাদিস ভাইদের যিনি কি বলবো একটি কিতাবে তারা লিখেছেন জিমাম আবু হানিফার বংশ নাসির উদ্দিন আলবানির মতন মুহাদিস পয়দা হয়নি কথায় কথায় নাসির উদ্দিন আলওয়ানি সেই নাসিরুদ্দিন আলবানীর লেখা কিতাব আসলু সিপাতি সালাতিন্ন এটা খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরো এটা আমি এজন্যই বলছি এই যে অধ্যত্তপণ এই যে গর্ব অহংকার এই যে মূর্খামি হানাফিদের সাথে বাহাস করুন দরকার হলে দারুম দেওবনকে তুলে নিয়েছ এই যে অহংকার বড়াই মূর্খামি ভাইদের কি উপঢৌকন দিচ্ছি ভালো করে গ্রহণ করবেন শেখ নাসির উদ্দিন আলবানি আসলু সিফাতে সালাতের নবী খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরোই লিখেছেন লামা হানাফি ইয়াতুল হিন্দ ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য بارك ফিহিম আল্লাহ তাদেরকে বরকত দান করুন বললেন فإنه مكثر المسلمين اليوم علما وعملا بالسنه কেননা ভারতবর্ষের মুসলমানেরা আজকের এ যুগে মুসলমানদের মধ্যে এলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে বলেন সুবহানাল্লাহ সহজ কথা নয় সহজ কথা নয় ফাইনা হুম আখসারুল মুসলিম ইন আলিয়াউহুমা এই সুন্নহ এলমের দিক দিয়ে এবং সুন্নতর উপরে আমল করার দিক দিয়ে ভারতবর্ষের হানফিদের জুড়ি নেই নাসিরউদ্দিন আলবানি শেখ কথা লিখে গেছেন অতএব যারা বলছেন দারলুম দেওবান উঠি নিয়ে এসো কি হানফিদের সাথে বাস করব আসলে মূর্খ অথচ দাওয়াতের জন্য শর্ত হলো ইলম ইলম না থাকলে যদি কেউ মানুষ দাওয়াতের ময়দানে কাজ করে ইলেমবিহীন তাহলে এ ধরনের গাজাখুরি কথা বলতেই থাকবে তবে তারা চ্যালেঞ্জ দিতে পারে সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে স্টেজ উঠে লাফালাফি করতে পারে হাদিস নম্বর দিয়ে কথা বলে প্রাণের আয়াত দিয়ে কথা বলে ফলে আমাদের যুবকেরা তাদের থেকে মোহিত হয় যেন না যে যত লাফালাফি করবে তার তত বাজার শেখ নাসির উদ্দিন আলবানির এই কথাটি বন্ধুদেরকে উপহার দিলাম ভারতবর্ষের হানাফিরা বিশেষ উল্লেখযোগ্য আল্লাহ তাদেরকে বরকত দিক ফা ইননাহুম আকছারুল মুসলিমিনা ইলমান ওয়া আমালান এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপর আমল করার দিক দিয়ে ভারতবর্ষের হানাফিরা সবার থেকে এগিয়ে সুহান আল্লাহ আসলে শেখ নাসিরুদ্দিন আলবানি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লা আলহির কিতাব পড়েছেন ইমাম আব্দুল হাই লক্ষনবী রহমতুল্লাহ আলহের কিতাব পড়েছেন খালিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহের বাজলুল মজহুদ পড়েছেন হানাফিয়াতুল হিন্দ ভারতবর্ষের হানাফিদের এ সমস্ত কেতাব পড়ার পর এটা বলতে বাধ্য হয়েছেন নাহু মাকসারুল মুসলিম ইনা ইয়ামা আল ইয়ামা এলমান ও আমাল আম বি এলমের দিক থেকে আর সুন্নতের উপর আমল করার দিক থেকে ভারতবর্ষের হানফিদের জুড়ি মেলা বার সেই জন্য যারা বলছেন যে প্রয়োজনে তার লোক ধেওবান্ধ উঠে নিয়ে আসুন বাহাস করবো এটা তাদের মূর্খমি ছাড়া আর কি হতে পারে